সুপ্রিয় ভাই ও বোনেরা, যারা নির্যাতিত, নিপীড়িত, জমি জমা নিয়ে জাল জালিয়াতির শিকার, তাদের জন্য সুখবর। ইউনূস সরকার ঘোষণা দিয়েছে জমি নিয়ে জালিয়াতি করলে সাত বছর জেল এবং দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড অথবা যে কোনো পরিমাণের দণ্ড, এটা নির্বাহী ম্যাজিস্ট্রেট যেটা মনে করবে সেটা করবে। এটার জন্য আপনাকে আদালতে মাসের পর মাস কোর্ট ফি দিয়ে দৌড়াতে হবে না, নির্বাহী ম্যাজিস্ট্রেট দ্বারা সরাসরি করতে পারবেন খুবই সিম্পলি। এই বিষয়ে কনসালটেশন লাগলে আপনারা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমরা কনসালটেশন দেওয়ার চেষ্টা করব। প্রথম বিষয় হচ্ছে, কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট করার জন্য কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি করতে বাধ্য করলে তাকে এই শাস্তির আওতায় আনা হবে। সেটা কি? আপনি তাকে পাওয়ার দেখাইলেন যে তুমি আমাকে এখানে সিগনেচার দাও, এই জমিটা আমাকে বন্ধক দিয়ে দাও, এই জমিটা আমাকে বিক্রি করে দাও, এই জমিটা আমাকে দান করে দাও, নাহলে তোমার ক্ষয়ক্ষতি করবো। চাপ প্রয়োগ করে অনিষ্ট করার জন্য বা সম্পত্তি আপনি তাকে বললেন তুমি এখান থেকে ভেগে যাও, আপনাকে ভয়, সে দলিল করে দিবে না, তাকে আপনি এখান থেকে ভাগিয়ে দিলেন, তাকে এখান থেকে পার করে, অথবা যে মালিক সে নাই, তার ছেলে বা মেয়ে, তার নাতি বা পুতি বা তার কোনো আত্মীয় স্বজন আছে, সে তো আপনাকে দলিল করে দিতে পারবেন, আপনি সেটা জানেন। সেজন্য আপনি চিন্তা করলেন যে তাকে আমি উচ্ছেদ করে দিই, যেহেতু আসল মালিক নাই, আমাকে এখানে তো আমি এটা খেয়ে ফেলবো, তো আসল মালিক নাই, আপনি তার ওয়ারিশ যে ছিল বা কেয়ারটেকার যে ছিল তাকে এখান থেকে আপনি খেদাই দিলেন, দিয়ে আপনি এটা ভোগ দখল করার চেষ্টা। এ ধরনের কেউ করে থাকলে আপনাদের জমিতে বা আপনাদের আশেপাশের জমিতে, অথবা আপনি তো শিক্ষিত তরুণ সচেতন বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আপনার আশেপাশে আর কারোর উপর, কোনো গরিবের উপর, কোনো দুর্বলের উপর এ ধরনের অত্যাচার হয়ে থাকে, অবশ্যই নিকটস্থ জেলা প্রশাসনের কাছে অথবা ভূমি মন্ত্রণালয়ের নিযুক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি এটা বিচার দিবেন কাগজপত্র সহ বা ডকুমেন্টস বা সাক্ষী সহ, তাহলে আপনি অবশ্যই এটার প্রতিকার পাবেন। এটা ইমপ্লিমেন্টেশন অলরেডি হচ্ছে। কোনো মিথ্যা দলিল বা মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুত করলে, আপনি একটা মিথ্যা দলিল করলেন, মানে যে উপস্থিত নাই তার অনুপস্থিতিতে আর একজনকে ওই লোক বানিয়ে জমি দলিল করলেন, বা মিথ্যা দলিলের অংশ বিশেষ আপনি তাকে বলেছেন যে তোমার কাছ থেকে আমি সতেরো শতক কিনে নিচ্ছি, আপনি গিয়ে ওখানে একশো সত্তর শতক তুলে নিলেন, এখন দেখা যায় যে তার সব জমি চলে গেছে আপনার কাছে। আপনি এই ধরনের এখন দলিল হওয়ার পরও যে ক্ষতিগ্রস্ত তিনি কিন্তু এই মামলাটা করতে পারবেন খুব দ্রুত। আপনাকে এই অভিযোগটা দিতে হবে যে আমার হচ্ছে এই জমিটা সে আমাকে বলেছে এতটুকু, সে নিয়েছে এতখানি, অথবা আমি আমি বিদেশে ছিলাম, আমার আমি পরে এসে দেখে জমি হারাই গেছে, আমাকে বলতেছে যে তোমার সিগনেচার আমার মতোই সিগনেচার, কিন্তু আমি তো দেই নাই, আপনার মতো সিগনেচার হলেও এই জমিটা চলে যাবে না, আপনি তো বাইরে ছিলেন, আপনি আদালতে প্রমাণ করবেন বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের প্রমাণ করবেন যে আপনি এই সময় ভিসা আপনার এখানে ছিল, আপনি তো বিদেশে ছিলেন, আপনার জব ডকুমেন্ট আপনি দেখাবেন। সাব রেজিস্ট্রারের সিল স্বাক্ষর নকল করলে দলিল প্রস্তুত করা এবং জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট অফিসারের সিল স্বাক্ষর নকল করে রেকর্ড প্রস্তুত করলে, অনেক চালাক ব্যক্তি আছেন, বেশিরভাগই মুরব্বী টাইপের লোক, যারা ইসলামিক সুন্নতি লেবাস পরে থাকেন, দাড়ি টুপি আতরের গন্ধে কাছে যাওয়া যায় না, এই ধরনের লোকজন কি করেন যে দেখা যায় আমরা অনেক চিনি এলাকার মধ্যে এরকম লোকজন, তারা সাব দলিল আপনি দেখলে বুঝতেও পারবেন না এটা নকল দলিল, আপনার সব কিছু ঠিক আছে, কাগজটা সেই সময়ের, সিল সেই সময়ের, সব লেখা ঠিক আছে, সিল স্বাক্ষর সব, কিন্তু আসলে নকল। যে দিয়েছে সে তো জানে যে আমি তো দেই নাই, যার নামে বলতেছে ক্লেম যে এটা আসলে দুই নম্বর দলিল, সে তো দেয় নাই। তো তার ত্রিশ বছর আগে দলিলটা জাল হয়ে থাকতে পারে। তো এটা নিয়ম হচ্ছে আপনি যদি তিরিশ বছর পরও জানেন যে জমির দলিলটা জাল, তো তিন বছর জানার তিন বছরের মধ্যে মামলাটা করতে হবে বা অভিযোগটা করতে তিন বছরের মধ্যে জানা। আপনি জানলেন, আবার আপনি বাইশ সালে করলে জানলে আপনি পঁচিশের মধ্যে করতে হবে, চব্বিশে করলে পঁচিশের মধ্যে করতে হবে, তেইশে জানলে পঁচিশের মধ্যে করতে হবে, মানে আপনার সর্বোচ্চ তিন বছরের মধ্যে আপনাকে অভিযোগটা করতে হবে। আপনি ওই যে সাত বছর পর আমি জানছি এতদিন আমি কিছু করি নাই, এগুলো চলবে না। তো আপনাকে আবার রেকর্ডও দুই নম্বর করে, যেমন দলিল অনেক জমির তো আসলে দলিল হয় না, মানে একদম সিএস থেকে রেকর্ড অনুযায়ী ওয়ারিশরা দখল করতেছে, তখন একজন আবার রেকর্ড করে নিছে, রেকর্ড টেকর্ড এটাও দুই নম্বর করে করে নিয়েছে, আসলে সে ওয়ারিশার না, বা আসলে সে ফুল অতক্ষণী অংশ পায় না, সে তার নামে বেশি রেকর্ড করেছে। রেকর্ডের সময় বাংলাদেশে তো সব জায়গায় দুর্নীতির কোনো অভাব নাই। তো রেকর্ড যেটা হয়েছিল দুই হাজারের শুরুতে, উনিশশো নব্বই শেষের দিকে বিআরএস রেকর্ড, তখনও কিন্তু অনেক লোকজন টাকা পয়সা তাদের নামে বিভিন্ন কৌশলে রেকর্ড করে নিয়েছে। তো এগুলো আসলে করলে চলবে না। কোনো দলিল সম্পাদন হবার পর আইনানুগ কোনো কর্তৃপক্ষ ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন, গুরুত্বপূর্ণ অংশ পরিবর্তন করা। মানে দলিল হয়েছে, আপনার কাছে নিয়েছে দশ শতাংশ, কিন্তু পরে সে ঘষা মাজা করে কোনো অংশ পরিবর্তন করেছে। আপনার দলিলটা লেখানোর সময়, দলিল লেখকের সময় যখন আপনি লিখেছেন তখন আপনি সিগনেচার টিগনেচার নিয়েছে, পরে দলিল লেখকদের লিখে নিয়েছে, অংশবিশেষ সংযোজন বিয়োজক প্রতারণামূলকভাবে, যেটার মাধ্যমে আপনি ক্ষয়ক্ষতির শিকার হন। তো সাব রেজিস্ট্রার সিগনেচার ওপর সব কিছু ঠিক আছে, দলিলটা হাতেও পেয়েছেন, হাতে পাওয়ার পরে আবার দেখা যায় যে হচ্ছে সে ওখানে ঘষা মাজা করেছে কোনো কিছু, যেটার সাথে বালাম বইয়ের মিল নেই। আপনাকে যে দলিলটা দিল সেরকম একটা বালাম বই কিন্তু এরকম লিপিবদ্ধ আছে সাব রেজিস্ট্রার অফিসে। তো আপনার এখানে ঘষা মাজা করে সে আবার চেঞ্জ করেছে জায়গা, দাগগুলো চেঞ্জ করেছে, মানে আপনার আপনি জমি বিক্রি করেছেন তার এই জায়গায় সে তুলে দিয়েছে অন্য জায়গায়, পরে এটা সংশোধন করেছে, সে করেছে, তো ফ্লুইড করে দিয়ে করেছে, ব্লেড মেরে করেছে, অনেক পদ্ধতি আছে। এগুলো করলে হবে না। আপনার যদি মনে হয় এটা দুই নম্বর, আপনি ইমিডিয়েট নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগটা করবেন, এটা শাস্তির ব্যবস্থা আছে। সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করা, যদি সে কোনো দলিল প্রস্তুত করে ভেন্ডরের সাথে, ভেন্ডরকেও শাস্তির আওতায় আনতে হবে, মানে দলিল লেখককে, তাহলে শিক্ষা হবে। একটা দুইটা হলে বাকিগুলো সাবধান হয়ে যাবে। তখন আপনার কাজ হচ্ছে যে এই যে তারা মিলে আংশিকভাবে মিথ্যা দলিল প্রস্তুত করা, যে ওই যে বললাম মৌজা, আপনার আপনি জমি বিক্রি করতে গেছেন হচ্ছে সাইডের একটা পুকুর, আপনার কাছ থেকে নকশা অনুযায়ী ম্যাপ অনুযায়ী সে লুট সব কিছু ঠিক আছে, শতাংশ ঠিক আছে, আপনার কাছে সে সাত শতাংশ কিনতেছে, সব কিছু ঠিক আছে, টাকার পরিমাণ সবই ঠিক লাগছে, কিন্তু আপনি যেটা দিতে চাচ্ছেন আপনি তো অত কিছু বুঝেন না। তা আপনি বছরের জীবনে বিক্রি করতে গেছেন একবার বা দুইবার, আপনি তো অত কিছু জানার কথা না। সে এটা ডুপ্লিকেসি করে দলিল লেখকের সাথে কম্বিনেশন করে সে আপনার একটা ভালো জায়গা লিখে নিল, ওই জমির উপরের জায়গাটা লিখে নিল। আপনি বিক্রি করতে গেছেন পিছনেরটা যেটার দাম পঞ্চাশ হাজার টাকার শতাংশ, আপনার কাছে নিল দুই লাখ পঞ্চাশ হাজার টাকার শতাংশ, সেইভাবে লিখে নিতে পারে। আংশিক বা সম্পূর্ণ মিথ্যা দলিল প্রস্তুত করলে তাকেও আপনি সাত বছর কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা অর্থদণ্ডের ভিতরে আনতে পারবেন, অথবা উভয় দণ্ডেও আনতে পারবেন। অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো স্বাক্ষর, সিলমোহর সম্পাদন করা বা পরিবর্তন করতে বাধ্য করা। মাকে বললেন, মা চলো তোমাকে আমি ডাক্তার দেখাইতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর বললেন যে এরকম মা, আমার তো আসলে খুব সমস্যা, আমার কিছু চলতেছে না, তুমি দাও। মা বলতেছে না না না, আমি তোমাকে জমি দিতে আসিনি, তুমি আমাকে চিকিৎসা করতে নিয়ে এসো, তুমি তাকে ব্ল্যাকমেইল করলা, মাথায় হাত দিলা, তুমি তার সামনে কান্নাকাটি করলা, আমাকে দিতেই হবে, আমি পারি না, আমার ছেলে মেয়ে না খাই আছে, আমি এটা করি ওটা করি, অথবা দাও, চোখ গরম করে দাও। এখন মা দেখতেছে এখানে তো অপমানিত হতে হয়, আর তো কেউ নাই, এখন আমার ছেলে, তার শ্বশুরবাড়ির লোকজন, আমার বৌমা সব এসেছে, নাতিপুতিরা বড় সব ধরেছে, এখন তো এখন জোর করে, এখন তো দাদি এখন বলতেছে, সবাই বলতেছে দাও দাদি দাও, এখানে তোমার হচ্ছে কি হবে দশ শতাংশ দিলে আরও তো তোমার অনেক জায়গা আছে। এখন মায়ের তো মন চাচ্ছে না যে বাকি ছেলে মেয়েদের বাদ দিয়ে একে দেই, বাকি ছেলে মেয়েদের কাছে কীভাবে বলবো যে হচ্ছে আমার আমি ওকে দিয়েছি তোমাদেরকে দেই নাই, বা ভালো জায়গাটা সে নিয়ে যাচ্ছে যেটা সবচেয়ে দামি জায়গা, যেটা শতাংশ এক কোটি টাকা, আর বাকিগুলো তো হচ্ছে দুই লাখ টাকা শতাংশ। তো এরকম করে ব্ল্যাকমেল করে জোর করে এখন মা দেখতেছে মান সম্মানও যাচ্ছে, কি সবাই ব্ল্যাকমেল করতেছে, হ্যাঁ আমরা কি তোমার নাতি না, আমরা কি তোমার পতি না, কেন দিবে না, আমাদের বাবাকে দাও, আমরা না খেয়ে আছি, আমরা কোচিং করতে পারতেছি না, এগুলো কথা বলে আপনাকে সে হচ্ছে নিয়ে নিতে পারে। তো এগুলো করলেও আপনি পরবর্তীতে যারা ক্ষতিগ্রস্ত পক্ষ তারা সহ ওই মা সহ মামলা করতে পারেন, অভিযোগটা দিতে পারেন। আবার স্বাক্ষর সিলমোহর সম্পাদন বা জালিয়াতি করলে, এটা ওই যে বললাম সাব রেজিস্ট্রারের বা এসিলেন্ট অফিসের বা হচ্ছে ভূমি জরিপ অধিদপ্তরের রেকর্ডের জেলা প্রশাসকের, এগুলো করেও যদি জাল দলিল জালিয়াতি করেন তো মোটামুটি এগুলো কিছু ডুপ্লিকেসি আছে যেগুলো আপনাদেরকে বললাম, এগুলো করে যদি কোনো ধরনের জাল দলিলের প্রস্তুতি বা যা কিছু বললাম এর কোনোটাই ঘটে থাকে আপনার সাথে বা আপনার পাশের ব্যক্তির সাথে, আপনি এটা অভিযোগ করতে পারেন। এবং এ বিষয়ে আমাদের কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।